কি হলো বৌমারা, কত বেলা হয়ে গেল। হ্যাঁ, আমার খাবার কোথায়? আজ কি আমি না খেয়ে থাকবো নাকি?
এই যে মা, আপনার খাবার। আমি গরুর মাংস দিয়ে আপনার জন্য খাবার এনেছি।
মা, আমি আপনার জন্য মাছ দিয়ে ভাত এনেছি। আপনার তো মাছ অনেক পছন্দ।
মা, আমি আপনার জন্য খাসির মাংস দিয়ে ভাত এনেছি, আপনি আমার খাবারই খান।
এতক্ষণ কোথায় ছিলে তোমরা? কত বেলা হয়েছে, আর এখন তিনজনই খাবার নিয়ে এসেছো। কতবার বলেছি আমাকে সময় মতো খাবার দিবে।
ভুল হয়ে গেছে মা, রান্না করতে দেরি হয়ে গেল।
যে কোনো একজন তো আমাকে সময় মতো খাবার দিতে পারতে। তিনজনই তো একসাথে খাবার নিয়ে এসেছো। আমি কি রাক্ষস নাকি তিনজনের খাবার একসাথে খাবো?
মা, আপনি আমার খাবারটাই খান, অনেক মজা হয়েছে রান্না, খেয়ে দেখুন মা।
তিনজনের মধ্যে যার রান্না আমার ভালো লাগবে আমি তারটাই খাবো, বুঝেছো তোমরা?
এরপর শাশুড়ি তার তিন বৌমার রান্না করা খাবার এক এক করে খেয়ে দেখে।
এসব তোমরা কি রান্না করেছো? হ্যাঁ, কারো রান্নাই তো ভালো হয়নি। আমার ছেলেরা যে কি দেখে তোমাদের পছন্দ করেছিল কে জানে। এখন এখান থেকে যাও তোমরা, অন্য কিছু বানিয়ে আনো আমার জন্য।
তিন বউ ঘরের বাহিরে আসে। তিনজন বাহিরে দাঁড়িয়ে মনে মনে বলতে লাগে,
উফ, কি করে যে শাশুড়ি মার মন জয় করব বুঝতেই পারছি না। এত সুন্দর করে রান্না করলাম, পছন্দই হলো না ওনার।
যেভাবেই হোক আমাকেই আগে মার মন জয় করতে হবে। শাশুড়ি মায়ের মন জয় করতে পারলে সোনার গহনা নিতে পারবো। মায়ের কাছে তো অনেক সোনার গহনা আছে। আমি যদি বড় বউ মেজ বউয়ের আগে মার মন জয় করতে পারি তাহলে সব গহনা আমি পাবো। এরপর তিন বউ আবার রান্না করে তাদের শাশুড়ির কাছে নিয়ে যায়। তাদের শাশুড়ি তিন বউর রান্নায় একটু একটু করে খায়। তারপর তিন বউ সেখান থেকে চলে যায়।
তিন বৌমা আমার মন জয় করার জন্য কি না করছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। আমার মন জয় করা কি এত সহজ নাকি?
এরপর পরের দিন সকালবেলা তিন বউ খাবার নিয়ে শাশুড়ির কাছে যায়। গিয়ে দেখে তার শাশুড়ি অনেক সোনার গহনা নিয়ে বসে দেখছিল। এত সোনার গহনা দেখে তিন বউয়ের চোখ বড় বড় হয়ে যায়। ও মা, এত সোনার গহনা আপনার কাছে? মা, আপনার কাছে এত সোনার গহনা আছে জানতাম না তো।
মা, আমাকে একটা গহনা দিন না, কত সুন্দর গহনাগুলো মা।
না মা, আমি এবারের বড় বউ, আপনার আমাকে আগে দেয়া উচিত।
মা, আমি তো এবারে ছোট বউ, ছোট বউরা তো আদরের হয়, বেশি পায়, আমাকে দিন মা।
চুপ করো তোমরা, আমি কি তোমাদের দেওয়ার জন্য এই গহনাগুলো বের করেছি নাকি? তোমরা এসব গহনা পাওয়ার যোগ্য হওনি।
মা, আমরা অযোগ্য হলাম কিভাবে? আমরা তো সব কাজ ঠিকঠাক ভাবেই করি।
হ্যাঁ, দিদি তো ঠিকই বলেছে।
তোমাদের মনে অনেক হিংসা, কেউ কাউকে দেখতে পারো না। সব সময় তিনজনই শুধু প্রতিযোগিতা করো, কে আগে আমার মন জয় করবে আর কে গহনা নিবে। ভালোবেসে মন থেকে তোমরা কিছুই করো না।
এসব আপনি কি বলছেন মা?
তোমাদের প্রতিযোগিতা করার খুব শখ তাই না? তোমাদের তিনজনের মধ্যে প্রতিযোগিতা নিব আমি, যে প্রথম হবে তাকেই আমি সব গহনা দিব।
ঠিক আছে মা, আমি তৈরি।
আমিও তৈরি মা।
হ্যাঁ মা, আমিও তৈরি। বলুন কি করতে হবে আমাদের?
ঠিক আছে, কাল সকালে বলবো। কাল থেকে শুরু হবে তোমাদের প্রতিযোগিতা। বড় বৌমা, মেজ বৌমা, ছোট বৌমা, কোথায় তোমরা? তাড়াতাড়ি এদিকে আসো।
হ্যাঁ মা, এই তো আমরা। বলুন এখন আমাদের কি করতে হবে?
বলছি শোনো, তোমাদের আমি এক কাপ আটা দিব, তা দিয়ে তোমাদের পাঁচটি রুটি বানাতে হবে।
কি বলছেন মা, এক কাপ আটা দিয়ে পাঁচটা রুটি কিভাবে বানাবো? আরও আটা লাগবে মা।
আমি যা বলেছি তাই, এখন যাও তোমরা, পনেরো মিনিট সময় দিলাম।
এরপর তিন বউ যায় রুটি বানাতে। তারা বসে বসে ভাবছিল কিভাবে এত কম আটা দিয়ে পাঁচটা রুটি বানানো যায়। তারপর তারা বুদ্ধি বের করে বানায়। মা, আমাদের হয়েছে, সময়ের মধ্যেই শেষ করেছি।
হ্যাঁ মা, রুটি দেখতে অত সুন্দর হয়নি, কিন্তু আপনি যে কটা বানাতে বলেছিলেন সব কটাই বানিয়েছি।
হ্যাঁ মা, এই দেখুন।
হুম, তা তোমাদের মাথায় বুদ্ধি আছে দেখছি।
কি যে বলেন না মা।
শোনো বৌমারা, এসব গহনা আমি তোমাদের জন্যই রেখেছি, এসব নিয়ে কি আমি স্বর্গে যাব নাকি? শোনো, তোমরা তিন বউ সারা জীবন মিলেমিশে একসাথে থাকবে, বুঝেছো? এ সংসার এখন তোমাদের, আমি কদিনই বা বাঁচবো।
এভাবে বলছেন কেন মা? আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ মা, আমরা তিন বউ তিন বোনের মতো থাকবো এখন থেকে।
তাহলে তো ভালোই হলো, আমি এখন মরেও শান্তি পাবো। এই দিন দেখার জন্যই তো অপেক্ষা করছিলাম।
এরপর সেই গহনা তিন বউকে সমানভাবে ভাগ করে দেয় আর তারা মিলেমিশে সুখে শান্তিতে থাকতে লাগে।
মিঠাইপুর গ্রামে রজব নামে একজন জেলে বাস করত। রজবের দুই বউ ছিল। বড় বউয়ের নাম ছিল শোভা এবং ছোট বউয়ের নাম ছিল মীরা। তারা দুই বউ বোনের মতো ছিল। তাদের মধ্যে কখনো ঝগড়া হতো না। একদিন
মীরা, এদিকে একটু আয় তো। এই দেখ তোর জন্য কি এনেছি, তাড়াতাড়ি আয়। বলো কি হয়েছে? এই দেখ, আমি বাজার থেকে তোর জন্য একটা লাল টুকটুকে শাড়ি নিয়ে এসেছি। বাহ দিদি, অনেক সুন্দর শাড়ি, আমার বেশ পছন্দ হয়েছে। তোমার পছন্দ আছে দেখছি। যাক, পছন্দ হয়েছে তাহলে। এটা কাল পরবি, তোকে বেশ মানাবে। আচ্ছা দিদি, ঠিক আছে, কাল সকালেই আমি শাড়ি পরবো।
কই গো তোমরা, কোথায় গেলে তোমরা? এদিকে এসো, কিছু কথা আছে তোমাদের সাথে।
হ্যাঁ গো, বলো কি হয়েছে? কই রে ছোট, কোথায় তুই? এদিকে আয় তাড়াতাড়ি। হ্যাঁ বলো, এত ডাকছো কেন? এবার বলো কি বলবে।
সামনেই তো বর্ষা, আমি মাছ ধরতে সমুদ্রে যাব। তোমরা দুজন সাবধানে থেকো, ঝগড়া করো না।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমরা মিলেমিশেই থাকবো। কবে আসবে তুমি? আমার তো বেশ চিন্তা হচ্ছে, এই বর্ষায় যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে?
আরে ছোট বউ, তুমি এত চিন্তা করো না, আমার কিছুই হবে না। মাছ ধরতে না পারলে তো লাভ হবে না, সংসারটাও তো চালাতে হবে নাকি? আমি আসছি এবার।
এই বলে রজব বাড়ি থেকে বের হয় সমুদ্রের উদ্দেশ্যে।
এই মাঝি, যাবে নাকি মাঝ সমুদ্রে?
মনে হয় ঝড় উঠবে, এই ঝড়ে মাঝ সমুদ্রে যাবে?
আরে কিছুই হবে না, চলো এবার যাওয়া যাক।
মাঝি তার নৌকা নিয়ে মাঝ সমুদ্রে চলে যায় আর তখনই জোরে বাতাস ওঠে, নৌকা দোলাদুলি শুরু হয়।
এবার আর শেষ রক্ষা হলো না মনে হয়, নৌকা বোধহয় উল্টেই যাবে।
আরে ভয় পেও না, আরে কিছু হবে না, উপরওয়ালাকে ডাকো, তিনি আমাদের রক্ষা করবেন।
তখনই তাদের নৌকাটি ডুবে যায়। মাঝি ও রজব প্রাণ বাঁচানোর অনেক চেষ্টা করে আর তারা ধীরে ধীরে ডুবে যায়।
কয়েকদিন তো হয়ে গেল, লোকটা তো আসার কোনো নামগন্ধই নেই। যে জ্বর হলো, না জানি কি অবস্থায় আছে। দিদি, আমার খুব চিন্তা হচ্ছে, ওনার ফির কিছু হয়ে যায়নি তো? এসব অলক্ষণে কথা বলতে নেই ছোট। দিদি, ঘরে কোনো বাজার নেই, আজ কি রান্না করব?
ওনার দুই শতক জমি আছে, এর মধ্যে তুই এক শতকে চাষ করবি আর আমি এক শতকে চাষ করব। না হলে আমাদের না খেয়ে মরতে হবে।
আচ্ছা দিদি, তাই হবে। কাল থেকে আমরা কাজ শুরু করব।
পরের দিন সকালবেলা শোভা আর মীরা জমিতে চলে গেল আর কোদাল দিয়ে মাটি উর্বর করতে লাগলো।
শোন ছোট, তুই সবজি চাষ করবি আর আমি ধান চাষ করব, তাহলে আর আমাদের কোনো কিছু কিনে খেতে হবে না।
হ্যাঁ দিদি, বেশ ভালো কথা বলেছ।
শোভা আর মীরা সেদিনের মতো কাজ শেষ করে বাড়িতে চলে গেল। এভাবে বেশ কিছুদিন চলে গেল। তারা দুজন মিলে জমিতে চাষ করতে লাগলো।
মীরা, আর কতদিন এভাবে চলবে বলতো? লোকটার কোনো খোঁজ খবর নেই, কোথায় চলে গেল বলতো?
দিনের পর দিন যেতেই লাগলো। এভাবে দেখতে দেখতে ছয় মাস কেটে গেল, কিন্তু রজবের কোনো খবর পেল না কেউ। শোভা ও মীরা দুজনে মিলে তাদের চাষের কাজ করছিল।
দিদি, দেখো আমাদের ফসল কত ভালো হয়েছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি। এগুলো বিক্রি করে আমাদের সংসার চালাবো।
পরের দিন সকালবেলা শোভা ও মীরা দুজনই জমিতে চলে গেল আর সব সবজি তুলতে লাগলো। সবজি তুলে দুজনে বাড়ি ফিরে গেল।
কাল সকালে এগুলো বাজারে বিক্রি করে আসব, আর আসার সময় সংসারের যাবতীয় জিনিস নিয়ে আসব।
ঠিক আছে দিদি।
পরের দিন সকালবেলা শোভা ও মীরা দুজনে মিলে বাজারে গেল। তাদের চাষ করা সবজিগুলো আর ধানগুলো বিক্রি করে অনেক টাকা পেল।
দিদি, আমরা তো অনেক টাকা পেলাম, এগুলো দিয়ে বেশ ভালোই দিন কাটবে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস।
শোভা ও মীরা বাড়িতে চলে এলো।
এভাবে বেশ কিছুদিন কাটতে লাগলো। শোভা ও মীরা দুজনে বোনের মতো থাকতে শুরু করলো।
দিদি, ও দিদি, দেখো কে এসেছে।
কে এসেছে দেখি?
রজব তাদের বাড়ির উঠোনে এসে বসেছিল।
ওগো, তুমি এসেছো? এতদিন কোথায় ছিলে তুমি? তোমার কোনো খোঁজ পাইনি। ঠিক আছো তো তুমি? কিছু হয়নি তো তোমার? তোমার চেহারার এই অবস্থা কেন?
সব শেষ হয়ে গেছে বউ। সেদিন সমুদ্রের মাঝে যাওয়ার সময় আমাদের নৌকাটি ডুবে গিয়েছিল। মাঝি সেদিনই মারা যায়। আমি সমুদ্রের ঢেউয়ে ভেসে একটা তীরে গিয়ে পৌঁছাই। সেখানে ছিল গহীন জঙ্গল, আশেপাশে কোনো গ্রাম ছিল না, কোনো মানুষ ছিল না। আমি খাওয়ার জন্য কিছু পেতাম না, সামান্য কিছু ফল দিয়ে আমার দিন চলে যেত। সবসময় জন্তু জানোয়ারের ভয় ছিল। আমি বাড়ি ফেরার কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। আজ পেলাম, তাই চলে এলাম।
উপরওয়ালার কাছে লাখো শুক্রিয়া যে আমাদের কাছে তোমাকে ফিরিয়ে দিয়েছে। এসো ঘরে এসো, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খাবার খেয়ে নাও।
হ্যাঁ এসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
রজব ও তার দুই বউ মিলে খেতে বসে যায়।
আজ কতদিন পর সবাই একসঙ্গে খেতে বসেছি বলো।
এভাবে গল্প করতে করতে খাবার খাওয়া শেষ করে সবাই, আর অনেক হাসাহাসি করতে থাকে।
বউ, এখন আমি কি করব? আমার তো কোনো কাজকর্ম নেই, তাহলে সংসার চালাবো কি করে?
আরে তুমি এত চিন্তা করো না, তোমার যে দুই শতক জমি ছিল সেই জমি আমি আর ছোট মিলে চাষ করি, আর সেখান থেকেই আমাদের সংসার চলে যায়।
বা বউ, তোমাদের বুদ্ধি আছে দেখছি। আমি ওই জমি তোমাদের নামে লিখে দিব, তোমরা দুজন ওখানেই চাষ করবে।
শোভা আর মীরা এতে ভীষণ খুশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
এখন থেকে তোমরা ওই জমিতে কাজ করবে, আর আমি তোমাদের কাজে সাহায্য করব।
ঠিক আছে, যা ভালো মনে করো তাই হবে।
কাল থেকে তাহলে চাষের কাজ শুরু করব।
হ্যাঁ তাই করব। এবার সবজির সাথে আলু চাষ করব।
আচ্ছা ঠিক আছে বউ।
পরের দিন সকালবেলা রজব ও তার দুই বউ জমিতে ফসল আবাদের জন্য গেল আর চারা লাগিয়ে বাড়ি ফিরে এলো।
কিছুদিন পর
দেখো, আমাদের জমিতে কত ভালো ফসল হয়েছে।
হ্যাঁ, তাই তো দেখছি। আজই সব ফসল তুলে বাজারে বিক্রি করব।
রজব বিকেলবেলা জমির সব ফসল বাজারে নিয়ে গেল আর সেগুলো বিক্রি করে অনেক টাকা পেল আর খুশি হয়ে বাড়িতে ফিরে এলো।
কই গো তোমরা, এদিকে এসো, দেখো কত টাকা পেয়েছি, অনেক লাভ হয়েছে আমাদের।
শোভা ও মীরা বেশ খুশি হয়। রজব হাসতে হাসতে বলে,
তোমাদের দুই বউয়ের জমি। <laughs>
রাজু বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে আসে। এত বড় মাছ দেখে তার বউ জিমি চিৎকার করে ওঠে।
এই, তুমি এত বড় মাছ কোথা থেকে নিয়ে আসছো শুনি?
বাজারে এই মাছটা দেখলাম, মনে হলো অনেকদিন থেকে ভালো মন্দ খাওয়া হয় না, তাই মাছটা নিয়ে আসলাম। ভালো করছি না বলো?
কে, তুমি এত বড় মাছ কিনে এনেছো? সত্যি করে বলো, কত টাকায় কিনেছো?
এত বড় মাছ মাত্র তিনশো টাকায় পেয়েছি।
তিনশো টাকা দিয়ে তুমি মাছ কিনে এনেছো? তুমি জানো তিনশো টাকায় আমাদের দশ দিনের বাজার হয়ে যেত?
মেয়েটাকে একটু ভালো মন্দ না খাওয়ালে হয়?
মেয়েটাকে কি খাওয়াবো না খাওয়াবো সেটা আমি বুঝবো, তুমি যাও মাছটা ফেরত দিয়ে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি মাছটা ফেরত দিতে যাচ্ছি।
রাজু মাছটা ফেরত দিতে যাচ্ছিল, এমন সময় মেয়ে এসে বলল,
বাবা, ও বাবা, আমার না জুতো ছিঁড়ে গেছে, আমাকে এক জোড়া জুতো এনে দিবে?
জুতো ছিঁড়ে গেছে মানে? নতুন জুতাটা ছিঁড়ে ফেললি?
মা, তুমি এই জুতোটাকে নতুন জুতো বলছো? তুমি বলো, এই জুতোটা আমি কতদিন ধরে পরছি?
ঠিক আছে মা, আমি আসার সময় তোর জন্য জুতা নিয়ে আসবো।
জুতা আনতে হবে না, এই জুতাটাই সেলাই করে দিব।
এই জুতাটা আর কতবার তুমি সেলাই করবে মা? আমার জুতা দেখে সবাই হাসাহাসি করে।
হাসাহাসি করে করুক, এখন এক জোড়া জুতো কিনতে কত টাকা খরচ জানিস? দে আমার কাছে জুতাটা দে, আমি ঠিক করে দিচ্ছি। তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
রাজু জিমি আর বকা শুনে সেখান থেকে চলে যায়। জিমি রিমির জুতা ঠিক করছিল, তখন পাশের বাড়ি থেকে কামিনী আসে তাদের বাড়িতে।
ভাবি, কি করছেন আপনি? এই তো ভাবি, জুতা ছিঁড়ে গেছে তাই ঠিক করছিলাম। <laughs> ভাবি, এই জুতোটা আর কত সেলাই করবেন? এখন এটাকে বাদ দিয়ে দিন।
এত সুন্দর জুতাটা বাদ দিয়ে দিব কেন ভাবি? আপনি কেন এসেছেন সেটা বলুন।
আমার বাড়িতে লবণ ফুরিয়ে গেছে, আমাকে একটু লবণ দিবেন ভাবি? ওকে যে লবণ দিব তাতে আমার দুদিন চলে যাবে। কি হলো ভাবি, দিবেন না? দিব না কেন ভাবি, আপনি জানেন লবণ খাওয়া ভালো না, তাই তো আমি লবণ খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি। আপনি দাঁড়ান, আমি আপনার জন্য লবণ আনছি।
জিমি সামান্য পরিমাণ লবণ এনে কামিনীকে দেয়।
এতটুকু লবণ? কেন ভাবি, আপনার হবে না? হবে হবে। কিপটে দেখেছি, এমন কিপটে বাপের জন্মেও দেখিনি।
তুমি এটা কি করলে মা? এতটুকু লবণ কাউকে দেয়া যায়?
এই চুপ কর, এতটুকু লবণ, আমার যে কতগুলো লবণ চলে গেল জানিস?
তারপর জিমি ঘরে চলে যায়। পরের দিন, ভাবি, এই শাড়িটা তুমি আর পরো না, দেখেছো কত জায়গায় ছিঁড়ে গেছে। তাছাড়া রাজু ভাইয়ের তো আর টাকা পয়সার অভাব নেই।
এখন শাড়ির যে দাম ভাবি, এটা চলছে চলুক, যাই ভাবি আমি বাড়িতে যাই।
এই বলে জিমি বাড়ির দিকে রওনা দিতেই হেনা বলে, কিপটে দেখেছি, কিন্তু এমন কিপটে আমি আর কখনো দেখিনি। জিমি বাড়ি ফিরতেই দেখে মা আর বোন বাড়িতে এসেছে।
এ কি মা, তোমরা কখন এসেছো? এই তো এলাম মা, এসে তোকে খুঁজছি।
দিদি, মা একা আসেনি, আমিও এসেছি।
তুইও এসেছিস?
কেন, তুমি খুশি হওনি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
খুশি না ছাই হয়েছে, মা যে কিপটা।
আরে মামুনি, কেমন আছো তুমি?
এই তো খালামণি, অনেক ভালো আছি।
তারা সকলে কথা বলতে থাকে। এমন সময় রাজু আসে সেখানে।
মাঝে কেমন আছেন আপনি? সাথে রাইমাও এসেছে দেখছি। জিমি, তাহলে আমি বাজারে যাচ্ছি।
তোমাকে বাজারে যেতে হবে না, মা বাজার করে নিয়ে এসেছে। আমি দোকান থেকে একটা ডিম কিনে নিয়ে আসব।
তোমাকে নিয়ে আর পারলাম না, তোমার যা মন চায় তাই করো।
মনে করেছিলাম আজ নারীরা এসেছে, একটু ভালো খাওয়া দাওয়া হবে, সেটাও কপালে নেই। ধর, কিছু ভালো লাগে না।
রাজু রাগ করে সেখান থেকে চলে যায়। জিমি ডিম কিনতে দোকানে আসে।
ভাই, একটা ডিম দাও।
এই নিন ভাবি আপনার ডিম, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা হয়েছে।
এই নাও ছয় টাকা, পঞ্চাশ পয়সা ফেরত দাও।
আমার কাছে পঞ্চাশ পয়সা নেই ভাবি, আপনি একটা চকলেট নিন।
আমার চকলেট লাগবে না, আমাকে পঞ্চাশ পয়সা দাও।
তাহলে অন্য সময় খরচ নিয়ে পঞ্চাশ পয়সা কম দিয়েন।
বুঝেছি, এসব তোমার টাকা না দেওয়া ধান্দা। তোমার ডিম তুমি ফিরিয়ে নাও, আমার টাকাটা দিয়ে দাও।
দিন দিন, সেটাই ভালো হবে।
জিমি টাকা ফেরত নিয়ে চলে যায়।
এ কিপটে দেখেছি, রাজুর বউয়ের মতো এমন কিপটে একটাও দেখিনি। পঞ্চাশ পয়সার জন্য এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে।
রাতের বেলা।
মা, আজকেও আলু ভর্তা আর ডাল। রোজ রোজ এসব খেতে আর ভালো লাগে না।
তুই চুপ কর, তোর নানু ডাল পছন্দ করে আর তোর খালামণি আলু ভর্তা।
এর কিপটামি এখনো যায়নি, কাল সকাল হতেই চলে যাব।
চুপ কর, আসতে বল, জিমি শুনতে পাবে।
সকাল হতেই জিমির মা আর বোন চলে যায়, আর এভাবে জিমির কিপটামি চলতে থাকে। গ্রামের সবার মুখে রাজুর বউয়ের কিপটামোর কথা ছড়িয়ে পড়ে।
তোমার জন্য গ্রামে মুখ দেখাতে পারি না বউ, দেখলে সবাই বলে ওই দেখো কিপটে বউয়ের বর যাচ্ছে।
তা লোকে যা বলে বলুক, ওসব কথায় কান দিও না তো। আমার মেয়েটা ঘর থেকে বেরোচ্ছে না কেন দেখি তো। ওগো, ওগো, কোথায় তুমি? দেখো মেয়েটা কথা বলছে না।
কেন, কি হয়েছে মেয়ের? এ কি, মেয়েটা আমার শ্বাস কেন নিচ্ছে না? তাহলে কি মেয়েটা আমার মারা গেল? কথা বল মা, কথা বল।
মা কথা বল, কি হয়েছে তোর, কি হয়েছে? <laughs>
রিমের মৃত্যুর খবর গ্রামে ছড়িয়ে পড়ে এবং সবাই দেখতে আসে।
তুই এমন কেন করলি মা? কেন চলে গেলি আমাকে রেখে? কি হয়েছে তোর মেয়ের? তোরা কাঁদছিস কেন? আমার মেয়েটা হঠাৎ করে কথা বলছে না, শ্বাস নিচ্ছে না। কই দেখি কি হয়েছে। তোর মেয়েকে আমি ঠিক করে দিতে পারি, তবে আমাকে একটা কথা দিতে হবে। আমি আপনার সব কথাতে রাজি বাবা, বলুন আমাকে কি করতে হবে? শুনেছি তোর বউ অনেক কিপটে, কাউকে কিছু দিতে চায় না, যদিও দেয় সেটাও একেবারেই সামান্য। তোর বউকে বল সবাইকে পর্যাপ্ত পরিমাণে সাহায্য করতে হবে, কিপটামি ছেড়ে দিতে হবে।
তাহলে তো আমার অনেক ধন সম্পত্তি নষ্ট হয়ে যাবে।
এই অবস্থায় তো তোমার কিপটামো গেল না, তাই না? তাহলে আমি চলে গেলাম।
মাফ করুন বাবা, আমি আর কিপটামি করব না। আপনি আমার মেয়েকে ভালো করে দিন। মা জিমি, চোখ খুলেছিস?
খবরদার, তুমি আমার মেয়েকে ছুবে না, তোমার জন্যই আমার মেয়ের এই অবস্থা হয়েছে।
আমি তো তোমাদের ভবিষ্যতের কথা ভেবেই কিপটামি করি।
এজন্যই বুঝি আমার মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলে। আপনাকে যে কি করে ধন্যবাদ দিব, আপনার জন্যই আজ আমার মেয়েটাকে ফিরে পেলাম। ধন্যবাদ দিতে হবে না, তোরা ভালো থাক এই কামনাই করি। আর তোর মেয়েটাকে ভালো মন্দ খাওয়াস, পুষ্টিকর খাবার না খেতে পেরেই এমনটা হয়েছিল। আমি তাহলে আসি।
এরপর থেকে জিমি কিপটামি ছেড়ে দেয় এবং মেয়েকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায়।